আমি কি চাই, আমার চাওয়াটা পরিষ্কার হবে। আমার চাওয়াটা যদি শুদ্ধ হয় এবং আমার চাওয়াটা যদি আমি বাস্তবতার সাথে মিল রেখে যদি করি, তাহলে সেটা পাওয়া হয়ে যায়। শুধু চেষ্টাটা করতে হয়, সেই চেষ্টাই আমাকে আমার স্বপ্নের জায়গায় পৌঁছে দেবে। আমি আমার তরুণদেরকে বলবো, তোমরা বড় স্বপ্ন দেখো। স্বপ্ন যদি মরে যায়, মানুষ আর বাঁচে না। স্বপ্ন দেখো, অনেক বড় স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নটাকে অ্যাচিভ করার জন্য তোমরা কাজ করো। তাইলে দেখবে তোমরা তোমাদের স্বপ্নের একেবারে কাছাকাছি পৌঁছে গেছো। সেটা কি স্বপ্ন? সেই স্বপ্ন নিজেকে প্রস্তুত করে দেশমাতৃকার জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সমাজের জন্য কাজ করা। কাজ ছাড়া বিকল্প আর কিছু নেই। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় যদি সৎভাবে কাজ করি, আমি আশার পর থেকে এটা শুধু রেড ক্রিসেন্টের সমস্যা না, এটা পুরো বাংলাদেশেরই সমস্যা। স্বাস্থ্য নিয়ে নানান সমস্যা, কোনো সমস্যা যে অতিক্রম করা যাবে না সেটা না। আসলে আমরা এত দীর্ঘ বছর, আমি শুধু বলবো না 16 বছর, স্বাধীনতা ৭১ সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, একটা স্বপ্ন দেখেছিলাম, একটা নতুন জাতি হবে, সমস্ত শোষণ বঞ্চনার অবসান হবে, একটা জাতি হিসাবে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াবো। আমাদেরকে কেউ ফকিন্নির বাচ্চা কিংবা মিসকিন বলে তাচ্ছিল্য করবে না। আমরা যখন মাঝে মাঝে দেশের বাইরে যাই, আমরা চোখে পড়ে আমাদের দেশের যারা এই যে রেমিটেন্স যারা নিয়ে আসে, তাদেরকে কিভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, কেন এটা হয়? আমরা সবাই মিলে যদি চেষ্টা করি, তাহলে আমাদের দেশটাকে তো আমরা করতে পারবো। 50 বছরেও আমাদের স্বাস্থ্য ঠিক হয় নাই, কিভাবে এটা হওয়া উচিত ছিল? কিন্তু যেটা হয়নি সেটা নিয়ে আর আফসোস করে লাভ নেই। আমরা সামনের সময়টা যেন এটাকে সুন্দরভাবে করতে পারি, আমরা প্রত্যেকে যেন একটা স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন, যে স্বপ্ন শুধু নিজের জন্য নয়, স্বার্থপরতার স্বপ্ন নয়। এই স্বপ্ন শুধু নিজে কেটে খাওয়া, ছিনিয়ে নেওয়ার স্বপ্ন নয়। স্বপ্ন হলো সবাইকে নিয়ে ভালোভাবে বেঁচে থাকার স্বপ্ন, সম্মান নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। সম্মানের থেকে বড় কিছু হতে পারে না। অর্থবিত্ত অনেকে অর্জন করে, কিন্তু সম্মানটা সবাই পায়। সেই সম্মানটা যেন আমরা নিজেরা অর্জন করতে পারি, সেটি আমাদেরকে দেখতে হবে। আমি সবাইকে অনুরোধ করবো, আমার কাছে নানা রকমের বিষয় আসছে। আজকে রক্ত দেওয়া দেখলাম, কেউ 36 বার, কেউ 27 বার, আমি কিন্তু একবারও দিতে পারিনি। আমি একবার গিয়েছিলাম রক্ত দেওয়ার জন্য, তখন আমাকে দেখে বলছে, আমার স্বাস্থ্য তখন খুব ক্ষীণ ছিল, এখন মোটা হয়ে গেছে। তখন বলছে যে রক্ত নেওয়া যাবে না। তো তারপরে নানান অসুখ বিসুখ আছে, রক্ত দেওয়া আমার হয়নি। আমি আফসোস লাগছে যে আজকে যারা 36 বার রক্ত দিল, 27 বার রক্ত দিল, তার মধ্যে একটা মেয়েকে দেখলাম 7 বার সে রক্ত দিয়েছে। এই সৌভাগ্যটা আমার হয়নি।
এই যে তোমার রক্ত আরেকজনকে বাঁচিয়ে দিচ্ছে, এটা একটা বড় জিনিস। কাজে এই যে আমাদের এই স্যাক্রিফাইসগুলো আরেকজনের জন্য করা, এটাই আমাদেরকে অনেক বড় জায়গায় পৌঁছে দেবে। আর আমরা যারা হিন্দু বলেন, মুসলিম বলেন, খ্রিস্টান বলেন, হোয়াটএভার, আমরা তো বিশ্বাস করি আল্লাহ বলে একজন আছে। আমার সমস্ত পাওনা, আমার সমস্ত কিছু দেখা, ভালো মন্দ উনি দেখবেন। কাজে চাওয়াটা আমরা ওনার কাছে চাই, কিন্তু কাজটা করে যাব। আমরা কাজ যদি করতে পারি যথাযথভাবে, আমাদের সিস্টেমটাকে যদি আমরা ডেভেলপ করতে পারি, তাহলে আমাদের কোনো কিছুই আমাদের অপ্রাপ্তির মধ্যে থাকে না। তো আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে চেষ্টা করে এখানে আসছে, পানিবদ্ধতার কথা আসছে। সিলেট শহর, আগে আমি অনেকবার আসছি সিলেটের গ্রামীণ ব্যাংকের কাজে, অনেক জায়গায় আসছি, কিন্তু এবার এসে শুনলাম যে এখানে পানিবদ্ধতা হয়, সিলেট শহরে হাসপাতালের নিচে পানি জমে যায়। এটা অদ্ভুত একটা বিষয়। এখন কি কারণে এটা হয়েছে, সবথেকে আমার মনে হয় একটা হইতে পারে, এটা আমার নিজের ধারণা, সুরমা নদীর তো কাজে আমাদেরকে এই জিনিসগুলো যদি পানি, সুরমা নদীর পানিটা যদি নাব্যতা যদি আমরা ঠিক করতে পারি, কিংবা খাল বিল যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলো কতটুকু ঠিক করা যাবে আমরা জানি না, কিন্তু এগুলোকে আমরা যদি কোনোভাবে মিনিমাইজ করে দিতে পারি, একটা উপায় হয়তো বের হবে। কাজে ওনারাও বসুক, আমরাও বসবো, দেখা যাক আমরা কি করতে পারি। তো ধন্যবাদ সবাইকে।